পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ী থানা আগামী জাতীয় নির্বাচন উপলক্ষে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ। রাজধানী ঢাকা পাঁচ আসনের মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর পক্ষে যাত্রাবাড়ী থানা বিএনপির সভাপতি জামশেদুল আলম শ্যামল এবং জনাব জাহাঙ্গীর আলম আটচল্লিশ নং ওয়ার্ড সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বে আটচল্লিশ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন আলহাজ বাদল সরকার, সফল কমিশনার আহ্বায়ক সদস্য যাত্রাবাড়ী থানা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, তারিকুল ইসলাম তারেক আহ্বায়ক সদস্য যাত্রাবাড়ী থানা বিএনপি, এহতেশাম উদ্দিন নকিত যুগ্ম আহ্বায়ক যাত্রাবাড়ী থানা বিএনপি, আব্দুর রহিম শিকদার আহ্বায়ক সদস্য যাত্রাবাড়ী থানা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, আনোয়ার হোসেন ভুট্টু আহ্বায়ক সদস্য যাত্রাবাড়ী থানা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, মুজিবুর রহমান মধু সিনিয়র সহসভাপতি যাত্রাবাড়ী থানা যুবদল, সৈয়দ আল মাহফুজ তাহসেন যুগ্ম আহ্বায়ক আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ী থানা এবং উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।